বিশ্বের সবচেয়ে দ্রুততম স্তন্যপায়ী প্রাণী হল চিতা। ঘন্টায় প্রায় 120 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। কিন্তু কেন চিতা এত দ্রুতগামী? এমন কি বৈশিষ্ট্য আছে এর যে কারণে এতটা দ্রুত দৌড়াতে পারে? চিতার শারীরিক গঠনের কারণেই এরা এত দ্রুত ছুটতে পারে। দ্রুত দৌড়ানোর পিছনে এদের ওজনও বড় ভূমিকা রাখে। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ চিতার গড় ওজন 41 থেকে 45 কেজি আর নারী চিতার ওজন 36 থেকে 37 কেজি। এর পাশাপাশি চিতার দ্রুত দৌড়ানোর আরও 5টি কারণ রয়েছে। সেগুলো হলো লম্বা লেজ। চিতার লেজের দৈর্ঘ্য 60 থেকে 90 সেন্টিমিটার। এদের পেশিবহুল লেজটি মাথা ও শরীরের দৈর্ঘ্যের অর্ধেক। লেজের এই ভারসাম্যের কারণে চিতা অতি দ্রুত দৌড়াতে পারে। নমনীয় মেরুদণ্ড। চিতার মেরুদণ্ড অত্যন্ত নমনীয়, অনেকটা চাবুকের মতো। ফলে সহজেই যে কোনো দিক বাঁকতে পারে প্রাণীটি। দৌড়ানোর সময় শিকার যেদিকে ছুটে চিতাও সেদিকে বাঁক নেয় অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে। ছুটার মাঝে লাফ দেওয়ার সময় নমনীয় মেরুদণ্ড এদের সহায়তা করে। বড় ফুসফুস। চিতার ফুসফুস অনেক বড় থাকে। আমরা কিছুটা দৌড়ালেই হাঁপিয়ে যাই, কিন্তু আমাদের ফুসফুস যদি আরও বড় হতো তাহলে এত সহজে হাঁপাতাম না, দীর্ঘ সময় শ্বাস ধরে রাখতে পারতাম। পাশাপাশি শ্বাস প্রশ্বাসের বিষয়টি আরও সহজ হতো, ফলে একটানা আরও অনেক সময় দৌড়ানো যেত। চিতার জন্য বিষয়টা তাই। দৌড়ানোর সময় এরা মিনিটে প্রায় 60 থেকে 150 বার শ্বাস নেয়। পা ও নখর। চিতার পা হালকা, এছাড়া নখের কারণে এরা দ্রুত দৌড়াতে পারে, কারণ দ্রুত দৌড়ানোর সময় পিছলে যায় না। নখের সাহায্যে মাটি আঁকড়ে ধরতে পারে, ফলে দৌড়াতে পারে স্বচ্ছন্দে। লম্বা পা। অন্যান্য বিড়াল জাতীয় প্রাণীর তুলনায় চিতার পা লম্বা। এদের পায়ের হাড়েও বেশি প্রসারিত। খেয়াল করলে দেখবেন দ্রুত দৌড়ানোর সময় চিতার হয় সামনের পা নত পিছনের পা মাটিতে থাকে। দুই পা একসঙ্গে মাটিতে থাকে না। মাঝে মধ্যে এদের দু পাই শূন্যে ভেসে থাকে, তবে সেটা মাত্র 1 সেকেন্ডের মতো। এর পাশাপাশি চিতার মাথাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাথা থাকে একদম সোজা, শরীর যেদিকেই ঘুরে যাক না কেন মাথা ঘোরায় না এরা। শিকারের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দৌড়ায়। এরা 3 সেকেন্ডের মধ্যে 0 থেকে 96 কিলোমিটার গতি তুলে ফেলতে পারে দৌড়ানোর সময়। মূলত এইসব বৈশিষ্ট্যের কারণেই এরা এত দ্রুত দৌড়ায়।
অন্য কোনো প্রাণীর বৈশিষ্ট্য এরকম নয়। কোনো প্রাণীর লেজ লম্বা কিন্তু ফুসফুস ছোট, আবার কোনোটার হয়তো পা লম্বা কিন্তু লেজ ছোট। এমন অনেক প্রাণী দেখবেন যেগুলোর এর মধ্যে প্রায় সব বৈশিষ্ট্যই আছে, কিন্তু ওজন অনেক বেশি। কিন্তু সব মিলিয়ে চিতার মতো এমন বৈশিষ্ট্য অন্য কোনো প্রাণীর নেই। চিতা এক্ষেত্রে অনন্য। তাই চিতাই পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী স্তন্যপায়ী প্রাণী।